গর্ভাবস্থায় প্রথম তিন মাসের সতর্কতা। গর্ভবতী পরীক্ষা নিশ্চিত হয়ে গেলে এরপর থেকে আপনাকে সাবধানে চলতে হবে। অ্যালকোহল, ক্যাফেন, ধূমপান থেকে দূরে থাকতে হবে, তা প্রত্যক্ষ পরোক্ষ যেমনটাই হোক না কেন, কারণ এই সময় এইসব জিনিস অন্য যে কোনো কিছুর ক্ষেত্রে সবচাইতে বেশি ক্ষতি করে বাচ্চার। যেহেতু আপনি অন্তঃসত্ত্বা, তাই আপনাকে সময় মতো ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। অতি সত্বর একজন ডাক্তার নির্বাচন করুন। ডাক্তার নির্বাচনের ক্ষেত্রে এমনই একজন ডাক্তার নির্বাচন করবেন যেন তার সাথে আপনার কন্ট্যাক্ট করার অর্থাৎ যোগাযোগ করার সুযোগ থাকে, মানে যে কোনো প্রয়োজনে যেন ডাক্তারকে আপনি কাছে পান। অন্তঃসত্ত্বা হওয়ার কারণে শরীরে বেশ কিছু হরমোন পরিবর্তন ঘটে, যার ফলে বমি বমি ভাব, মাথা ঘোরা, খেতে না পারা, শরীর খারাপ লাগতে পারে। এমন কিছু হলে ভয় পাবেন না, আবার না হলেও ভয় পাবেন না। বেশি বমি হলে সকালে উঠে লেবু পানি খেতে পারেন, আর মাথা বেশি ঘোরালে একটু শুয়ে পড়ুন, কিছুক্ষণ বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। হরমোন ঘটিত পরিবর্তনের কারণে এই সময় স্তনের আকার পরিবর্তন হওয়া শুরু করে, সেই সাথে স্তনের ব্যথা হয় এবং স্তন নরম হয়ে যায়। এমনটা হলে ভয় পাওয়ার কিছু নেই। মনে রাখবেন, এই পরিবর্তন আপনার সন্তানের জন্য জরুরি। সন্তান গর্ভে ধারণ করার ফলে কিছু শারীরিক পরিবর্তন ঘটে। যেহেতু সন্তান জরায়ুতে ধারণ করা হয় আর জরায়ুর অবস্থান থাকে প্রস্রাব নালীর উপরে, তাই বাচ্চার বৃদ্ধির সাথে সাথে জরায়ুর প্রস্রাব নালীর উপরে কিছু চাপ ফেলে, ফলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়। এই সময় প্রথম তিন মাস এবং শেষের তিন মাসের মধ্যেই বেশি থাকে। সত্তা নারীর রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে, কারো রক্তচাপ বেড়ে যেতে পারে, আবার কারো বা কমেও যেতে পারে। সেই সাথে দেখা দিতে পারে সুগারের সমস্যা। তাই সন্তানের গর্ভে ধারণের পরপর ডাক্তারের পরামর্শে সবকিছুর পরীক্ষা একবার করে নিয়ে দেখতে হবে গর্ভ অবস্থা স্বাভাবিক আছে কিনা। এমন কোনো সমস্যা দেখা দিলে নিয়মিত চেক আপের মধ্যে থাকতে হবে। বুক জ্বালা এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে অনেক মায়ের। অন্তঃসত্ত্বা নারীর খাবার হজম হতে ও পেট খালি হতে অন্য নারীদের তুলনায় বেশি সময় লাগে, কারণ গর্ভস্থ বাচ্চার খাবার থেকে পুষ্টি গ্রহণ করতে অনেক সময় লাগে। কিন্তু এই কারণটাই গর্ভবতী নারীর জন্য হয়ে যায় কষ্টের কারণ। এজন্যই প্রথম তিন মাসে নানা রকম হরমোনাল চেঞ্জের কারণে রাগ বা খারাপ লাগা অনুভূত হতে পারে। এমন কিছু হলে অধিক উত্তেজনা পরিহার করে চলতে হবে। ভারী কোনো কাজ একদম করতে যাবেন না। মনে রাখবেন, আপনি যে কাজ করছেন তা প্রেগনেন্সি সেফ কিনা।
সেটা জেনে নিন। প্রথম তিন মাস খুব সাবধানী হতে হবে, কারণ এই তিন মাসেই অ্যাবরশনের হার সবচেয়ে বেশি থাকে। আর এই সময়টায় পেঁপে, আনারস এবং আধা সিদ্ধ প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম এসব পরিহার করে চলতে হবে, কারণ এগুলি বাচ্চার ক্ষতি করে। প্রথম তিন মাস খেতে কষ্ট হয়, কিছু খেতে ইচ্ছা করে না, তাও বাচ্চার কথা চিন্তা করে যতটা সম্ভব ততটা স্বাস্থ্যকর খাবার খেতে হবে। ডাক্তারের পরামর্শ মোতাবেক কোনো ঔষধ খাবার থাকলে তা খাবেন। এমনকি গ্যাসের সমস্যা বা মাথা ব্যথা, জ্বর কোনো সমস্যায় ভুগলে সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ খাবেন। ডাক্তারের পরামর্শ ব্যতিরেকে এ সময়টায় কোনো ঔষধ খাওয়া উচিত নয়, কারণ এতে বাচ্চার ক্ষতি হতে পারে। এই সময়টায় প্রথম তিন মাসে দিনে আট থেকে দশ ঘন্টা করে ঘুমানোর চেষ্টা করবেন। এছাড়াও সারাদিনে কাজের ফাঁকে ফাঁকে হালকা বিশ্রাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।